হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে যেদিনকে আমরা ব্যাঙ্গালোর থেকে কোলকাতা আসছি সেই দিনকার ভিডিও। তো এই ক্যাব বুক করা হয়েছে, আমরা ক্যাবের জন্য দাঁড়িয়ে আছি, ক্যাব আসছে। তো এই জিনিসপত্র নিয়ে সব নিচে আমাদের ঘরের ফ্ল্যাটের নিচে এখানটায় দাঁড়িয়ে।
তুই হাই করে দে, ও দেখে নিল, তুমি দেখলে বলে। বেরিয়ে পড়েছি আমরা এই রাস্তায়, এয়ারপোর্টের দিকে যাচ্ছি এখন। এই যে আর একজন ঘুম পেয়ে গেছে, ঘুমোলেই ভালো, ঘুমোলে রাস্তার জার্নিটা বুঝবে না, ঘুমোতে ঘুমোতে চলে যাবে। এখন না ঘুমিয়ে যদি ফ্লাইটে ঘুমোয় তাহলে বেশি ভালো হবে, আমার জন্য ইজি হবে। দেখি কতক্ষণ জেগে থাকে।
তো এই রাস্তায় আছি, রাস্তা আমাদের ওখান থেকে এয়ারপোর্ট প্রায় অনেকটা, দেড় ঘন্টা মতো টাইমিং লেগে যায় যদি জ্যাম থাকে তো। তাহলে বত্রিশ কিলোমিটার মানে আমাদের, আমরা যেখানে থাকি সেখান থেকে এয়ারপোর্ট। তো এই গাড়িতে দেড় ঘন্টা দু ঘন্টা মতো। সেদিনকেও খুব ট্রাফিক জ্যাম ছিল। তো ক্যাবওয়ালাটা খুব ভালো ছিল, যতটা রাস্তা মানে যে রাস্তা দিয়ে পরে বাইপাস ধরে সাইড দিয়ে নিয়ে এলো যাতে আমরা জ্যামটা অতটা না পাই। তো তবুও টাইমের মধ্যেই ঢুকিয়ে দিয়েছে, তাও অনেকটা রাস্তাই ছিল। তো দেড় দু ঘন্টা আমাদের লেগেই গেছে ওখান থেকে আসতে আসতে, দেড় ঘন্টা মতো। তো সেদিনকে বাইরেটা খুব গরম ছিল, ওখানে তো খুব গরম, রোদ্দুর, এই যে দেখতেই পাচ্ছ কটকটে একদম গরম। তো এয়ারপোর্ট পৌঁছলাম, পৌঁছতে পৌঁছতে প্রায় দুটো হয়ে গেছে। আমাদের বেরোতে ফ্লাইট ছিল সাড়ে পাঁচটা, কিন্তু আগে তো আমাদের ঢুকতে হবে, দুটোর মধ্যে ঢুকতে হবে, চেকিংটা থাকে বলে তিন ঘন্টা আগে তো ঢুকতেই হবে। আর বাচ্চা নিয়ে অত তাড়াতাড়ি পারবো না বলে আমাকে তো আগেই একা একা যেহেতু যাচ্ছি সেই জন্য আগেই বেরিয়ে পড়েছি, তাতে এক্সট্রা একটু হাতে টাইম নিয়ে বেরোনো তার জন্যই। তো এই আনশু তো ওর বাবার কোলেই রয়েছে, ওর বাবারও মনটা খারাপ, দু তিন মাস ছেলেকে ছাড়া থাকবে তার জন্য, কিন্তু কিছু করার নেই, নাহলে আর পুজোটা যাওয়া হয় না। কেননা তার বাবার এতটা ছুটি থাকে না, দেড় দু মাস অফিসে, সে আসবে পরে কি কয়েকদিনের ছুটি নিয়ে, কিন্তু আমরা আগে চলে যাই। প্রতি বছর থেকে এটাই করি, আমরা আগে চলে যাই, ছেলেকে নিয়ে আমি একাই আগে চলে আসি। পুজোটা দেড় দু মাস পুরো থাকি, এখনও যখন স্কুলের চাপটা অতটা পড়েনি থাকি, তারপরে পরে সে আসে, হাজবেন্ড পরে আসে, লাস্টে আসে, একসাথে ব্যাক করি। এটাই হয় প্রতিবার, এবারও তাই হবে। তো এই রাস্তায় বেরিয়ে রাস্তায় দেখতে যাচ্ছি, খেয়ে দিয়ে একদম বেরিয়ে পড়েছি, কেন বাড়ি ঢুকতে ঢুকতে সেই রাত্রি দশটা হয়ে যাবে।
মানে যতই দেখায় দু ঘন্টা আড়াই ঘন্টা টাইমিং ফ্লাইটের, কিন্তু যায় তো সারাদিন প্রসেসেতে, বাড়ি থেকে বেরোনো, ওইদিকে যাওয়া, চেকিং সব কিছু করতে করতে অতটা টাইম লেগেই যায়। তো আজকে আমরা বাড়ি থেকে বেরিয়েছি একটা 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 না সাড়ে বারোটা, আজকে সাড়ে বারোটায় বেরিয়েছি। সাড়ে বারোটায় বেরিয়ে এখন দুটো বাজতে যায়, এখন কাছাকাছি ঢুকে গেছি। তো এই রাস্তাতেই
এই কাছাকাছি পৌঁছে গেছি, এবার এয়ারপোর্ট ঢুকছি, প্রায় দু ঘন্টা লেগে গেছে ঢুকতে ঢুকতে, দুটো বেজে গেল আমাদের। মানে বাড়ি থেকে বেরিয়েছি, ক্যাবে উঠেছি ওখান থেকে সাড়ে বারোটা নাগাদ। তো রাস্তা জ্যাম ছিল, ভেতর দিয়ে এসে তাও দেড় ঘন্টা। তো এখনই পৌঁছে গেছি, সামনেই আছে। মানে এবার গিয়ে বেশিক্ষণ টাইম দেওয়া যাবে না, আগে চেকিংটা করে নেব। চেকিংটা করে নিয়ে তারপরে বসা, কেন কাজটা আগে মিটিয়ে নিয়ে এমনি ছেড়ে দেয়, যেহেতু বাচ্চা আছে বলে প্রতিবারই আগে আমাকে ছেড়ে দেয় রেখে চেকিংয়ের জায়গাটা, কিন্তু তবুও নিজেদের হাতে টাইম নিয়ে তো যেতেই হয়। এই যে ব্যাঙ্গালোর এয়ারপোর্টে এটা ঢোকার রাস্তাটায়, এই জায়গাটাতে, এখান থেকেই ওর বাবাকে আমাদের টাটা করতে হবে এবার।
কুটকুট কুটকুট করে হাঁটছে না। টাটা, এই যে টাটা করে দাও, চলো টাটা।
নাও এরকম ধরো এবার। টাটা করে দাও, টাটা। চলো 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 চলো।
হুম হ্যাঁ সিক্সটি সেভেন্টিন। ওটা কি বাইরে এরোপ্লেন কোথায়? ওই যে দাঁড়িয়ে আছে। টাকা
এটা এটা
না, ওটা খুললে বকা দেবে, ওটা খুলতে হবে না, বকবে কিন্তু।
হুম, কে কে?
তো এই খেলা করতে করতে সব কিছু করে এবার শিবাংশের ঘুম পেয়েছে। সারাদিন জেগে, গাড়িতেও জেগে, এবারেই তবু চোখ একবার বন্ধ করছে একবার খুলছে, দেখতে হবে চতুর্দিকে কি হচ্ছে। তবু ঘুমিয়েছে বলে শান্তি, অতটা অসুবিধা হয়নি। ঘুমিয়ে পড়লে একটা শান্তি হয়। মানে ফ্লাইট জার্নিটা না বড্ড বোরিং লাগে, দু ঘন্টা আড়াই ঘন্টা ধরে বসে থাকা, আর বাচ্চা তার মধ্যে অতক্ষণ থাকতে চায় না। তার থেকে ট্রেন জার্নি ভালো, এনজয় করতে করতে আসা যায়। কিন্তু তবুও এই যে তাড়াতাড়ি টাইমের জন্য আসতে হয়, যেহেতু একা জার্নি করছি, তো ঘুমিয়ে পড়েছে বলে একটা শান্তি হয়েছে। ও ঘুমিয়ে নিল, আমিও চুপ করে বসে। তো এই কলকাতা ঢুকছে এবার, অন্ধকার, মানে আমরা বেরিয়েছি দুপুর, বিকেলে এখানে নামিয়েছে হচ্ছে সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ। তো মানে সাড়ে সাতটায় টাইমিং ছিল, সেখানে পৌনে আটটার কাছাকাছি দশ মিনিট ডিলে করে সাতটা চল্লিশ নাগাদ নামালো। তো রাত্রির হয়ে গেছে আমরা নামতে নামতে, দুপুর থেকে রাত হয়ে গেল। তো কলকাতা এয়ারপোর্টের এই জায়গাটা এর আগের বারেও দেখেছিলাম, এই জায়গাটা দেখিনি, এবার দেখছি খুব সুন্দর করে এই জায়গাটা সাজানো, দারুণ লাগছিল দেখতে। তো এইখানটাও একটু দাঁড়ালাম এই লাগেজের জায়গাটাতেই। তো ফাইনালি কলকাতা, আমার কলকাতা সিটি অফ জয় পৌঁছে গেছি আমরা। এবার দুর্গাপুজো এনজয় করা হবে। এক বছর পরে, এক বছর পরে কলকাতায় ঢোকা, মানে এর একটা আলাদাই আনন্দ। তো এই যে দুই ভাই একসাথে হয়ে হাত ধরে ধরে ওপরে উঠছে, বাড়ি পৌঁছে গেছি এবার। অনেকক্ষণ মানে বছরখানেক পরে বাড়ি ফিরলাম।